হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি আর একটা ডেজার্টের রেসিপি নিয়ে, আর এই ডেজার্টটা হলো সাবুদানা ডেজার্ট। সত্যি এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই সুন্দর, আর গরমকালে কিন্তু এটা তোমাদের জান ঠান্ডা করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে নেবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সাবুদানা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে কিন্তু এটাকে আমি ধুয়ে নেব। পুনরায় কিন্তু জল ঝরিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। আরেকবার জলটা দিয়ে দেবো, ভালোভাবে কিন্তু ধুয়ে নেব। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা এখন গরম হয়ে গেছে দেখো। এরপর আমি এই কড়াইয়ে দিয়ে দেবো লিকুইড দুধ, 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি।
সাবুটা দেখো এখন কিন্তু ফুলে গেছে, আর দুধটা যখন গরম হয়ে যাবে তখনই কিন্তু সাবুদানাটা দিয়ে দিতে হবে। এখন কিন্তু দুধটা গরম হয়নি, দুধটা গরম হয়নি বলতে দুধটা ফুটতে হবে। এরপর আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী দিয়ে দিলাম হাফ কাপ চিনি।
এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়।
তো এরপর আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এরপর আমি এই কাপের মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এটা তারপরে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু ফুটে গিয়েছে। এরপর আমি এখানে ব্যবহার করব জেলাটিন পাউডার। তো আমাদের কাছে যদি জেলাটিন পাউডার না থাকে তাহলে তোমরা আগার আগার পাউডারও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো আমি জেলাটিন নিয়ে নিয়েছি। এরপর সেই কাপের ভালোভাবে এই জেলাটিন পাউডারটাকে দিয়ে দিতে হবে, নিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপরে দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে।
এরপর আমি মিক্স করতে যাচ্ছি সেই সাবুদানাটাকে। দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু ফুলেও গেছে। তো আমি সবগুলোকে দিয়ে দিলাম। এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে তোমরা এটাকে গ্রীষ্মকালে অবশ্যই ট্রাই করে দেখবে, কেননা এই রেসিপিটা হচ্ছে কি একটা দুর্দান্ত রেসিপি, তোমাদের সবারই কলিজা ঠান্ডা করে দেবে এমন একটা রেসিপি। বাচ্চাদের বড়দের সবারই কিন্তু ফেভারিট এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো।
প্রায় 15 মিনিট পর দেখো সাবুটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এরপর আমি সেই মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জেলাটিন পাউডারটা কিন্তু কিছুক্ষণ দেওয়ার পরে এটা ঘন হয়ে আসবে ঠিক এরকমভাবে, তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর দেখো এটাকে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা দারুণভাবে ফুটতে শুরু করে দিয়েছে, তাহলে এটা কিন্তু আমি নামিয়ে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি একটা বোল। এই বোলেই কিন্তু আমি এই জেলিটাকে জমাবো। এরপর আমি ওই মিশ্রণটাকে নিয়ে চলে এলাম, তারপরে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো এটাকে দেখো আমি ঢেলে দিয়েছি। আর এটা দেখো কতটা পরিমাণ গরম এখন, ইস দারুণ কিন্তু এটা গরম। এটা ঠিক কিন্তু 30 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। আসলে আমি এটাকে ফ্রিজে ভরেছিলাম, প্রায় 30 মিনিট পর দেখবি এটা জমে যাবে। খুব সুন্দরভাবে জমেছে, দেখো সাইডগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে আসছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এরপরে তোমাদেরকে দেখাতে হবে না যে এটা কেমন হয়েছে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি, খুবই ধীরে উল্টে দিতে হবে। এরপরে হাতে করে এরকমভাবে দাব দিচ্ছি হালকা করে।
দেখো দাব দেওয়ার পর কিন্তু এটা উঠে গেছে। এটা এবার রেডি। আর দেখতে এটা কতটা সুন্দর হয়েছে দেখো, ফ্রিজে রাখার পর কিন্তু খুবই সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তো একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। আজকের এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদেরকে কি এরকম ডেজার্টের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি কেটে। দেখো একেবারে দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে, প্রচুর সফট হয়ে গেছে কিন্তু। কতটা পরিমাণ ফ্লাফি হয়েছে দেখো, খুব সুন্দর কিন্তু, দারুণ দারুণ। একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।
পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে, আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।